আসসালামু আলাইকুম। দেখুন ফেনীর কি অবস্থা, একটা ঘরও ভালো নেই, প্রতিটা ঘরের উপরে পানি। মানুষ কি যে কষ্টে বেঁচে আছে একমাত্র আল্লাহই জানেন। আমরা সবাই এই ফেনীর মানুষের পাশে দাঁড়াই, যার যে অবস্থা আছে, যে যেভাবে পারি, যতটুকু সামর্থ্য আছে সেটুকু দিয়ে আমরা তাদের পাশে দাঁড়াই। আল্লাহ তাদেরকে এই মুসিবত থেকে রক্ষা করুন। আর তাদের জন্য আমরা সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন তাদেরকে সুস্থ সবল রাখেন আর ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আমরা তাদের পাশে আছি, থাকবো এবং আপনারাও যা যা আছে তাই দিয়ে সাহায্য।